আসসালামু আলাইকুম এলিগেন প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমরা আজকে বিজয় রাখেন সিটিতে পনেরোশো তিপ্পান্ন স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট দেখাবো যেখানে বেডরুম পাবেন তিনটা ড্রয়িং ডাইনিং একটি কিচেন এবং একটি কার পার্কিং পনেরোশো তিপ্পান্ন স্কোয়ার ফিটের একটি প্রপার্টি বিজয় রাখেন সিটি সম্পর্কে আসলে আপনারা সবাই অবগত আছেন একটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট পঞ্চাশ বিঘা ল্যান্ডের উপরে যেখানে ছোট বড় খেলার মাঠ আছে ছয়টি কমার্শিয়াল বিল্ডিং আছে একটি বারোতলা বিশিষ্ট এবং ছয়তলা একটি মসজিদ এবং ইনডোর এবং আউটডোর এই মুহূর্তে যে ডোরটি আমরা দেখছি এটা হচ্ছে মূল এন্ট্রেন্স মূল এন্ট্রেন্স দিয়ে যদি আমরা প্রবেশ করি প্রবেশের সাথে সাথে আমরা এখানে পাচ্ছি ড্রয়িং স্পেস পাচ্ছি এবং ড্রয়ের স্পেসের সাথে একটি ফুল লাইট ব্যালকনি আপনারা পাবেন পূর্বমুখী ভিউ এটি এবং ড্রয়িং রুমের সাথে আছে ডাইনিংয়ের স্পেস এবং আমি ডাইনিংয়ের স্পেসে দাঁড়িয়ে যদি রুম ডিস্ট্রিবিউশনগুলো একটু আপনাদেরকে দেখাই সেক্ষেত্রে আপনারা এখানে সামনের যে ডোরটি দেখছেন এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেড এবং ঠিক তার সাথে আছে মাস্টার বেডটি এখানে আপনারা আছেন তিন নম্বর বেড কমন ওয়াশরুম এবং বাম সাইডটাতে পাচ্ছে কিচেন এবং এটা হচ্ছে মূল এন্ট্রেস থেকে প্রবেশের পর পরই আমরা এখানে ড্রয়িং স্পেসটা আপনাদেরকে দেখেছিলাম তো আমি মূল এন্ট্রেস থেকে আপনাদেরকে প্রত্যেকটা রুমের আউটসাইডের ভিউগুলো একটু দেখাবো তো আমরা এই মুহূর্তে আছি ড্রয়িং স্পেসটিতে আমি ড্রয়িং স্পেসের ব্যালকুনি থেকে আপনাদেরকে বাইরের ভিউটা দেখাবো ড্রয়িং স্পেস থেকে বাইরের ভিউ আপনারা সামনে একটি খেলার মাঠ পাচ্ছেন এবং এক বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ের গ্যাপ পাচ্ছেন পঞ্চান্ন ফিট এই মুহূর্তে আমরা ড্রয়িং স্পেসের ব্যালকুনি থেকে আপনাদেরকে বাইরের ভিউটা দেখালাম ড্রয়িং থেকে আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ডাইনিং স্পেসে এটা হচ্ছে ডাইনিং স্পেস ডাইনিং স্পেসে আপনারা যেটা দেখছেন হাতের ডান সাইডে থাকছে কিচেন এরিয়া এবং বামে থাকছে এই অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুম বেডরুমের সাথে আছে কমন ওয়াশরুম তো আমি কিচেন রুমটা দিকে শুরু করছি উপরে নিচে আপনারা চাইলে ক্যাবিনেট করতে পারবেন ক্যাবিনেটের অপশন আছে কিচেন রুমের সাথে আছে একটি ডাউন আসার পোর্শন সাথে আছে সার্ভেন্টের জন্য রুম এবং সার্ভেন্টের রুমের সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম আছে আপনারা চাইলে এটা কিচেনের সাথে অ্যাটাচড করে নিতে পারেন অথবা যেভাবে আছে এভাবে চাইলে আপনারা ইউজ করতে পারেন কিচেন রুমটা দেখিয়ে আপনাদেরকে সরাসরি অ্যাপার্টমেন্টের তিন নাম্বার যে বেডরুম আছে সেটাতে নিয়ে যাচ্ছি তিন নাম্বার বেডরুম তিন নাম্বার বেডরুমে আপনারা পাচ্ছেন একটি জানালা পাচ্ছেন এবং একটি ওয়ালে পাঞ্চ করা আছে যেখানে আপনারা চাইলে ক্যাবিনেট করতে পারবেন এবং এটা থেকে আপনারা সেম ভিউটা পাবেন যেটা ড্রয়িং রুম থেকে পেয়েছিলেন অর্থাৎ সামনে খেলার মাঠের যে ভিউ আছে সেটা আপনারা পাবেন এবং এই তিন নম্বর বেডরুমের পাশেই আছে কমন ওয়াশরুম এটা হচ্ছে কমন ওয়াশরুম এখানে একটি মিরোরে পোষণ করা আছে বেসিনের পোর্শন করা আছে এবং আমি যদি ওয়াশরুমটা দেখাই এখানে হাই কমোড পাচ্ছেন শাওয়ারের পোর্শন পাচ্ছেন এবং এই কমন ওয়াশরুমের আগেই আছে ওয়াশিং মেশিনের পোর্শন এই ওয়ালটা রাখা হয়েছে মূলত ডিনার ওয়াগানের জন্য আপনারা তারপরে আপনারা আপনাদের মতো করে ইউটিলাইজ করতে পারবেন আমি এই অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডরুমটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সেকেন্ড বেডরুম সেকেন্ড বেডরুমে দুইটা উইন্ডো পাচ্ছেন একটি অ্যাটাচড ওয়াশরুম পাচ্ছেন ওয়াশরুমে শাওয়ারের পোষণ থাকছে বেসিন থাকছে এবং একটি হাই কমর থাকছে এবং এটার পিছনে যে অংশটা আপনারা পাবেন সেটা হচ্ছে এসির আউটডোরটা রাখার জন্য গ্যাপটা চার ফিট এবং পাশের এই উইন্ডোর গ্যাপটা আপনারা পাবেন ষোলো ফিট সর্বশেষ বেডরুম মাস্টার বেডরুমটা আপনাদেরকে দেখাবো উইন্ডো পাচ্ছেন টু লাইটে একটি ব্যালকনি পাচ্ছেন অ্যাটাচ টু ওয়াশরুম পাচ্ছেন আমি ওয়াশরুমটা আগে দেখাচ্ছি ওয়াশরুমে থাকছে একটি বাথটব থাকছে হাই কমর থাকছে এবং থাকছে একটি বেসিং ইউনিট উইন্ডো এবং এই অ্যাপার্টমেন্টের পূর্বমুখী মাস্টার ব্যালকনি থেকে আমি যদি বাইরের আউটসাইড এর ভিউটা দেখাই খুব সুন্দর একটা ভিউ আপনারা পাবেন সামনে খেলার মাঠ মাঠের সাথে আছে পাশের একটি প্রজেক্টের ষাট ফিটের রোড এবং এই অ্যাপার্টমেন্টের জাস্ট অপোজিটেই যে বিল্ডিংটা আপনারা পাবেন এই দুই বিল্ডিংয়ের মধ্যবর্তী গ্যাপ হচ্ছে ছাপ্পান্ন ফিট তো এটাই ছিল বিজয় রাখি সিটিতে পনেরোশো তেপ্পান্ন স্কোয়ার ফিটের একটি প্রপার্টি এই প্রপার্টির এখানে একটি পার্কিংও থাকছে একশো পঁচিশ স্কোয়ার ফিট সর্বমোট পার্কিং সহ ষোলোশো আটাত্তর স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট বিজয় রাখি সিটিতে যেটা বিজয় রাখি সিটি একটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট আপনারা সবাই অবগত আছেন এখানকার ফ্যাসিলিটি সম্পর্কে তো সবাই ভালো থাকবেন এবং বিজয় রাখি সিটিতে যদি আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন